শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক বা জাতিকারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে বৃশ্চিক রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, এসবের মাঝে থেকেও আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী পর্যায়ে এসে, অর্থাৎ পনেরোই জুনের পরবর্তী সময়কাল থেকে আপনাদের জুলাই এবং আগস্ট বা দু হাজার পঁচিশ সাল সমগ্র জুড়েই আপনাদেরকে এবার সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দিতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মঙ্গল মহারাজের অধীনে রাশি, অর্থাৎ রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের এই আলোচনাটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। তো বৃশ্চিক রাশি ভালো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়ে সাতির কিছু প্রতিকার এবং আপনার রাশির সাপেক্ষে শুভ বার কী কী, শুভ ধাতু কী কী, শুভ বর্ণ কী কী। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যার ইংরেজি নাম হলো স্করপিও, যেটি হলো জলতত্ত্বের অধীনে রাশি। সেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন জন্ম থেকেই এই রাশির জাতক বা জাতিকারা। তবে পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে কিছুতেই চান না। তবে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নে জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা। তবে এই রাশির মানুষরা সর্বদা অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। তবে এই অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু অনেক সময় বদনামেরও ভাগিদার হতে হয়েছে অপর ব্যক্তির কাছে। তবে বৃশ্চিক রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। কী কী পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তনটি আসবে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনশীল ফলাফলগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে, সেই সব নিয়ে থাকতে চলেছে আজকে আমাদের এ বিভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আবারও একবার বৃশ্চিক রাশির জনজীবনে ঘটতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর প্রায় দীর্ঘ সাড়ে সতেরো বছর পর বৃশ্চিক রাশির জনজীবনে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর বৃশ্চিক রাশির মানুষদের সমস্ত দুঃখ, কষ্ট, মান, অভিমান কাটিয়ে দিয়ে অসফল বিষয়টিকে পিছনে ফেলে রেখে সফলতার পথে এগিয়ে আসার পথে আবার একবার নতুন করে সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে দেখতে পাওয়া যাবে। কারণ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এতদিন হয়তো জেনে গেছেন দু হাজার পঁচিশ সালের আগামী সতেরোই জুন থেকে শুরু করে সতেরোই জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত আপনাদের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে অর্থাৎ সতেরোই জুন থেকে বৃশ্চিক রাশির সাপেক্ষে সর্বশ্রেষ্ঠ সময় ও সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করা হচ্ছে। পরশরীয় জ্যোতিষ অনুযায়ী এই সময় বৃশ্চিক রাশির সাপেক্ষে প্রথম ঘরের সেনাপতি মঙ্গলের অবস্থান এবং ওই একই ঘরে বৃহস্পতি অবস্থান দেখতে পাওয়া যাবে। ফলে আপনাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় এরই পাশাপাশি বৃশ্চিক রাশির তৃতীয় ঘরে রহস্যের কারক গ্রহ কেতুর গোচরও দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনাদের আজ থেকে সেই জায়গায় চতুর্থ ঘরে সূর্যের অবস্থান দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে সূর্য আপনার দশমভাবে কর্মের জায়গায় চলে আসবে এবং আপনাদের পঞ্চম ঘরে স্বয়ং শনি মহারাজ কর্মফলদাতা গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনাদের দ্বিতীয়ভাবে, একাদশভাবে এবং দ্বাদশভাবে বৃহস্পতিদেব এবং সূর্যের একটি রাজযোগ দেখতে পাবো। তারই সাথে সাথে রাহুর দৃষ্টি আপনাদের বৃশ্চিক রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী দৃষ্টি প্রদান করবে। এরই পাশাপাশি বুধ, শুক্র এবং সূর্য নক্ষত্র পরিবর্তন অনুযায়ী বৃশ্চিক রাশির সাপেক্ষে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের সাপেক্ষে তাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, কর্ম, চাকুরি, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা কী কী, শুভ রং কী কী এই সময়কালটির মধ্যে করে শুনবেন। লটারি কাটার শুভ সংখ্যা কী কী, কোন কোন তারিখগুলিতে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত পজিটিভ থাকতে চলেছে, সেই সমস্ত বিষয় নিয়ে বৃশ্চিক রাশির সাপেক্ষে আজকে আমরা আলোচনা করতে চলেছি। চলুন চলে আসি আমাদের মূল আলোচনায়। বৃশ্চিক রাশি কালপুরুষের অষ্টম সন্তান হলো বৃশ্চিক। এই বৃশ্চিক রাশি হলো মঙ্গল মহারাজের আশীর্বাদগত অবতার। তাই অষ্টম ভাবের অধিকারে বৃশ্চিক রাশির জন্ম এবং সময়ের সাথে তাল মিলিয়ে সঠিকভাবে যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং সঠিক পথে চলতে পারে, তবে বৃশ্চিক রাশির মানুষরা সমাজে সবথেকে বেশি সফল এবং রাজা রাজা।
তবে এই রাশির মানুষেরা মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় মানুষ হয়ে উঠতে পারেন। তবে রসিকতা প্রিয় মানুষও হন এই বৃশ্চিক রাশির মানুষেরা। তবে বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বেশ কিছু জায়গায় তারা মান সম্মান হানি নিয়ে অপমান উপহাসের পাত্র হয়ে উঠেছেন। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে যথেষ্ট মর্যাদা বা মূল্য বা ভালোবাসা পাচ্ছিল না। সেই জায়গায় কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সাপেক্ষে অত্যন্ত শুভ বা সফলতার এক মহা পরিবর্তনটি আসতে চলেছে। তাই এই সময়কালটির মধ্যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষের সাপেক্ষে এত কিছু ঝামেলা, এত কিছু ঝঞ্ঝাট, অশান্তি, নেগেটিভ ফল কিছু থেকে থাকলেও বর্তমান পরিস্থিতিতে বৃশ্চিক রাশিকে যদি কেউ লড়াইয়ের ময়দানে টিকিয়ে রাখতে পেরেছেন, সেটি হলো দেবগুরু বৃহস্পতি, যিনি কিন্তু আপনাদের ভাগ্যপতি হিসাবে আপনাদের রাশির সাপেক্ষে শুভভাবে ট্রানজিট বা স্থান পরিবর্তন করে আপনার রাশির সাপেক্ষে বসে রয়েছে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এরপর অর্থনৈতিক দিক থেকে অর্থাৎ টাকা পয়সাটাকে জমানোর ক্ষেত্রে অনেকটা অনুকূল পরিবর্তন সেটা আপনার রাশির সাপেক্ষেই থাকতে চলেছে। বৃশ্চিক রাশির দু হাজার পঁচিশ সালের এই মধ্য পর্যায়ে পা রেখে আগামী দুটি মাস অর্থাৎ জুলাই এবং আগস্ট অর্থনৈতিক দিকটা কিন্তু আপনাদের অনেকটা মজবুত কিংবা অনুকূল অবস্থায় আসতে চলেছে। মানে বলতে চাইছি সমস্ত কিছু নেগেটিভ, সমস্ত দিক থেকে চিন্তা থেকে থাকলেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যদি কোনো জায়গায় পজিটিভ ফলগুলি এখনও পাচ্ছেন বা লড়াইয়ের ময়দানে আপনারা এখনও পর্যন্ত টিকে রয়েছেন, তার মূল কারণটি কি জানেন? দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু আপনাদের অর্থনৈতিক দিকটি অনেকটা স্ট্রং করে দেবে, যার ফলে অর্থনৈতিক দিকটি অনেকটা স্ট্রং অর্থাৎ মজবুত হয়ে যাবে, যার ফলস্বরূপ আপনার রাশি বা আপনার লগ্নের সাপেক্ষে প্রথম ঘরে, দ্বিতীয় ঘরে এবং একইভাবে ষষ্ঠ ঘরে গোচর এবং নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। তাই অর্থ সংক্রান্ত ব্যাপারে কাজের ক্ষেত্রে আপনি এবার সুফল প্রাপ্তি করে চলতে পারবেন বা কোনো কাজ নতুন করে শুরু করেছেন, এতদিন যে সমস্ত কাজ বিশাল আকারে থেমেছিল, করা হয়ে ওঠেনি, এদিক সেদিক থেকে পেন্ডিং পড়েছিল, সেদিকে এবার আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, হয়তো কোনো বাড়ি তৈরির অপেক্ষা ছিলেন, কোনো গাড়ি কেনার অপেক্ষা ছিলেন, কিংবা যে কোনো ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট শুরু করার বা ব্যবসা শুরুর অপেক্ষায় ছিলেন, কিন্তু টাকা পয়সার অভাবে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়ে ওঠেনি। তবে বর্তমান পরিস্থিতিতে আগামী সময়কালটি বৃশ্চিক রাশির সাপেক্ষে সূর্যের ট্রানজিটটা একটা বিশাল মাত্রায় কিন্তু আসতে চলেছে বা দেবগুরু বৃহস্পতির কারণে, যার কারণে দেবগুরু বৃহস্পতি শুভভাবে আপনাদের প্রথম ঘরে অবস্থান করবে, যার ফলস্বরূপ আপনাদের জমে থাকা স্বপ্নগুলি পূরণ করতে চলেছেন। এর পাশাপাশি আপনাদের দশম ঘরে, দ্বিতীয় ঘরে নক্ষত্র পরিবর্তন করার কারণে অধরা স্বপ্নগুলিকে পূরণ করার ক্ষেত্রে বিশাল আশার আলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃশ্চিক রাশির সাপেক্ষে গুরু বৃহস্পতি কিন্তু আগামী সতেরোই জুন থেকে একটা লম্বা চওড়া হাসি আনতে চলেছে, বা কিন্তু হাসি এনে দিল বলে, যেইটা যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় হোক না কেন, কিন্তু এতদিন ধরে একটা ডিস্টার্বনেসের জায়গা হয়ে দাঁড়িয়েছিল। অর্থাৎ বাবা মায়ের সাথে বলুন, সম্পর্কের জায়গা বলুন, কিংবা পাড়া প্রতিবেশীর কাছ থেকে বলুন, বা কিংবা আত্মীয় কুটুম্ব তো দিক থেকে যেন সম্পর্কের জায়গাটির উপর একটা নেগেটিভ দৃষ্টি পড়েছিল। আপনারা সেটা ভালো করার চেষ্টা করলেও সেটা কোনো না কোনোভাবে খারাপের দিকেই এগিয়ে যাচ্ছিল। এবার কিন্তু অর্থাৎ সতেরোই জুনের পর থেকে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে পজিটিভ ফলাফল কিন্তু লক্ষ্য করতে পারবেন। আপনাদের সেই সম্পর্কের জায়গাটি দু হাজার চব্বিশ সালটি জুড়েই যেটা ডিস্টার্বনেস অর্থাৎ অবহেলা লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি এবং শুক্র আপনাদেরকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর বৃশ্চিক রাশির মানুষরা আসলে বুঝতে পারবেন কে আপনার প্রকৃত আপন ছিল, কে আপনার প্রকৃত পর ছিল, কে আপনার পরম বন্ধু বা কেই বা আপনার চিরশত্রু ছিল। এরপর কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের জ্ঞানের ছায়া দৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন ধরে সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি শুভ সময় শুরু হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। ডান হাতে মেয়েরা বাম হাতে পরিধান করলে অতি শুভ ফলাফল পাবেন এবং শুভ বার হলো বৃহস্পতিবার এবং মঙ্গলবার। আপনার রাশির সাপেক্ষে শুভ রং হলো সাদা এবং বেগুনি। আপনার রাশির সাপেক্ষে লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো চোদ্দো, পঁয়ত্রিশ, আঠারো, বাহাত্তর, সাতান্ন, শূন্য শূন্য বত্রিশ, শূন্য শূন্য বাহাত্তর, আটান্ন, সতেরো, উনত্রিশ। এই সংখ্যার লটারি কাটবেন, অতি অত্যন্ত শুভ ফলাফল পাবেন। এবং যাদের বাড়িতে শনির ঢাইয়া চলছে তাদেরও বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তাদের বাড়িতে ঝুটঝামেলা চলছে তাদের বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন, দেখবেন অত্যন্ত শুভ ফলাফল পাবেন।